আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন? This is Mamun, Made In Bandarban চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ। পুকুরপাড়া অভিযানে সাত নম্বর এপিসোডে আপনাদেরকে স্বাগত। তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি পাহাড় থেকে খুবই গহীনে, গহীন থেকে গহীনে, যেখানে মূলত সাধারণ পর্যটকের আনাগোনা একেবারেই নেই। এইবারকার ট্যুরটা হচ্ছে thanchi থেকে যাত্রা শুরু করব, দেন রুমা হয়ে আমরা চলে যাব বিলাইছড়ি উপজেলাতে। আর বিলাইছড়ি উপজেলার সৃষ্টিকর্তার অনন্য নিদর্শন নিজ হাতে তৈরি করে রেখেছে। এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় রাইক্ষং লেক, প্রায় চব্বিশশো থেকে পঁচিশশো ফিট উপরে অবস্থান করতেছে এবং লম্বা হচ্ছে দুই কিলোমিটার। আর বাংলাদেশের সব থেকে বড় জলপ্রপাত, মনোরম দৃষ্টিনন্দন জলপ্রপাত রাইক্ষং জলপ্রপাত। বাংলাদেশের সব ট্রাভেলারদের ড্রিম পাড়া হচ্ছে পাঞ্জং পাড়া এবং পুকুর পাড়াতে রাত্রি যাপন করার ইত্যাদি। আসার পথে আরো অসংখ্য পাড়া পড়বে, যেমন jadipai para পড়বে, jadipai jhorna পড়বে, সে রুমানা পাড়া দেখবো, লংসেপি পাড়া দেখবো এবং সিনজিয়াম সাইতার এক দুই তিন ঝর্ণা। দেন আমরা আসার পথে রোড পেস লাগে দুই রাত এক জুম করে থাকবো ইত্যাদি আরো অসংখ্য গল্প থাকবে। এই ভিডিওর সব থেকে বড় আকর্ষণ চেতলাং জলপ্রপাত, কিভাবে আমরা সাবমিট করি, কিভাবে আমরা পুকুর পাড়াতে কোন টেকনিক অ্যাপ্লাই করে আমরা রাত্রি যাপন করি। শেষ এপিসোডটি দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে রোমা দিয়ে বের হই আনন্দ পাড়াতে রাত্রি যাপন করি, আদার্স আরো অনেক কিছু, জুমঘর, জুমক্ষেত। ভিডিওতে এ টু জেড আমি তথ্য দিয়ে রাখবো কিভাবে আসবে, কিভাবে যাবে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান। সো ভিউয়ার্স, চলুন ভিডিও শুরু করা যাক।
This is the plan.
আসসালামু আলাইকুম হাই ভিউয়ার্স, আমরা এখন রুমানা পাড়া থেকে জিংসিয়াম সাইতার এক দুই তিন দেখার উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিয়েছি। আর আমরা ওইটা দেখে রুমানা পাড়া থেকে রেস্ট নিয়ে পুকুর পাড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। সো আমাদের সাথেই থাকুন, আর আমি আপনাদেরকে জিংসিয়াম সাইতার ঝর্ণার রুটটা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাব এখন। দাদা কি যাবেন আমাদের সাথে? আমরা এখন কি ঝর্ণাটার নাম কি? জিং জিংসিয়াম সাইতার ঝর্ণা না? কত কতক্ষণ লাগবে এখান থেকে?
এখান থেকে পনেরো।
পনেরো মিনিট।
জিংসিয়াম সাইতার।
সো ভিউয়ার্স, আমরা এখন জিংসিয়াম সাইতারের দিকে অগ্রসর হচ্ছি আর কি। ওইটা দেখে আমরা আবার পাড়াতে আসবো, পাড়া থেকে আবার ব্যাক করব আমাদের সেকেন্ড গন্তব্যে। আর আমাদের অভিযানের আজকে তৃতীয় দিন। তৃতীয় দিনে হ্যাঁ, আমরা এখন রুমানা পাড়া থেকে জিংসিয়াম সাইতার দিকে অগ্রসর হচ্ছি আর কি। সো ভিউয়ার্স, জিংসিয়াম সাইতার পথে আমরা অগ্রসর হচ্ছি। আর এটা হচ্ছে লুংসাইপি পাড়া থেকে আমরা এদিকে আসছি, আর এটা হচ্ছে রুমানা পাড়া যাওয়ার রাস্তা। আর লুংসাইপি পাড়া থেকে আমরা আসার পর এখন এই দিক দিয়ে যাচ্ছি হচ্ছে জিংসিয়াম সাইতারের দিকে। জিংসিয়াম সাইতার ঝর্ণাটা মোটামুটি নতুন, এখনো পর্যটকদের আনাগোনা বেশি একটা পড়ে না আর কি।
সো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন মিশন পুকুরপাড়া অভিযান। আমরা এখন আছি জিংসিয়াম সাইতার এক দুই তিন ঝর্ণার পথে। মিশন পুকুরপাড়া অভিযানের আজকে চতুর্থ দিন। চতুর্থ দিনের সকালে আমরা লুংতাউসিপাড়া থেকে যাত্রা শুরু করে সকাল এগারোটা নাগাদ আমরা রোয়ানাপাড়াতে এসে পৌঁছি। রোয়ানাপাড়া থেকে একটু রেস্ট নিয়ে রোমানাপাড়াটা ঘুরে আমরা এখন চলে যাচ্ছি জিংসিয়াম সাইতার দুইয়ের দিকে। দেন দুই দেখে এক দেখবো, দেন তিন দেখারও চিন্তা ভাবনা আছে আর কি। সো আপনারা দেখতেছেন এক্সট্রিম bandarban অভিযান। এক্সট্রিম bandarban অভিযানের এটি হচ্ছে সাত নম্বর এপিসোড। আর সাত নম্বর এপিসোডে আমরা এখন যাচ্ছি লুমানাপাড়ার দুইটি ঝর্ণা দেখার। রুমানাপাড়া থেকে জিংসিয়াম সাইতার এক দুই তিন ঝর্ণার দূরত্ব মাত্র পনেরো থেকে বিশ মিনিট হাঁটার রাস্তা। সাত নম্বর এপিসোডে আমি আপনাদেরকে দৃষ্টিনন্দন সবুজে ঘেরা রুমানাপাড়া থেকে যাত্রা শুরু করে বাংলাদেশের লুকিয়ে থাকা সুন্দরতম তিনটি ঝর্ণা, মানে একটি ঝর্ণার তিনটি ধাপ জিংসিয়াম সাইতার এক দুই তিন দেখাবো। সো যেতে যেতে দৃষ্টিনন্দন পাহাড়ি রাস্তা ধরে, আঁকা বাঁকা রাস্তা ধরে জঙ্গলের ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি জিংসিয়াম সাইতার এক দুই তিন দেখার জন্য। সো আশা করি আমাদের সাথে থাকবেন এবং আপনারা দেখতে থাকুন মিশন পুকুরপাড়া অভিযান। মিশন পুকুরপাড়া অভিযানের আজকে চতুর্থ দিনের সাত নম্বর এপিসোড চলতেছে। আপনারা যদি এখন আমার ফার্স্ট সেকেন্ড থার্ড চতুর্থ পঞ্চম ষষ্ঠ এপিসোডটি দেখেননি, এই ভিডিও ডিসক্রিপশন বক্স ফলো করলে অবশ্যই আপনারা দেখতে পাবেন এবং প্রথম এপিসোডটি দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে ঢাকা থেকে জিংসিয়াম সাইতার ঝর্ণা পর্যন্ত উঠবেন। দেন সেকেন্ড এপিসোডে আমরা jadipai para ঘুরে জাদিপাই ঝর্ণার দিকে অগ্রসর হই। থার্ড এপিসোডে আমরা jadipai jhorna দেখে লুংতাউসি পাড়ার দিকে অগ্রসর হই, ইত্যাদি ইত্যাদি। এরকম ভাবে দৃষ্টিনন্দন bandarban এর গহীনের লুকিয়ে থাকা সৌন্দর্য এবং পাড়াগুলো আমি আপনাদেরকে এক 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 করে তুলে ধরেছি। সো আশা করি সবগুলো এপিসোড দেখে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখতে থাকুন এক্সট্রিম bandarban অভিযান এবং আমাদের সাথে থাকুন।
দৃষ্টিনন্দন পাহাড়ি রাস্তা ধরে পাহাড়ি বনজঙ্গল পেরিয়ে এক্সট্রিম একটি রোড, একটি ট্রেকিং রোড। আমরা এখন এই পাহাড়ি বনজঙ্গল কেটে আমরা এখন জিংসিয়াম সাইতার ঝর্ণার দিকে অগ্রসর হচ্ছি। সো দেখতে থাকুন এক্সট্রিম bandarban অভিযান এবং আমাদের সাথেই থাকুন। যে কোনো বিষয়ে জানার থাকলে আমার এই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা যদি আমাদের সাথে ট্যুরে অ্যাটেন্ড করতে চান এবং আমাদের সাথে off-trail এ যেতে চান, অবশ্যই আমাদের সাথে জয়েন হতে পারেন। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ট্রাভেল গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন। সো দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন।
সো ভিউয়ার্স, আমরা জঙ্গলের রাস্তা পরিষ্কার করে জিংসিয়াম সাইতারের দিকে অগ্রসর হচ্ছি আর কি। ও ও কঠিন অভিযান চলতেছে।
ঝর্ণার রোড এবং রাস্তা দেখে বুঝতে পারতেছেন এই রোডে কত বছর যাবত কোনো টুরিস্ট ঝর্ণার দিকে যায় না। আমার সামনে হচ্ছে রোমানা পাড়ার কারবারি দাদা, উনি আমাদেরকে জিংসিয়াম সাইতার ঝর্ণার দিকে নিয়ে যাচ্ছে পথ দেখিয়ে এবং রাস্তা পরিষ্কার করে। সো দেখতে থাকুন এক্সট্রিম bandarban অভিযান। আমরা এখন আছি রোমার প্রত্যন্ত অঞ্চলের একটি ঝর্ণার পথে। সো আমাদের সাথে থাকুন।
এদিকে কাইটা এসে দেখেন, আমরা তো আর এই রোডে ব্যাক করবো না নাকি?
না, এই দিক দিয়ে আমরা চলে যাবো।
হ্যাঁ, কি সোজা রাস্তা না? আস্তে
সরেন ভাই সরেন।
ভিডিও পরে হবে না বেশি নেই।
দাঁড়াইছি, যদি পরে যান, দুইজন তো পরে গেছিল, তাদেরকে ধরার জন্য দাঁড়াইছি।
সব ইয়স কি পরিমাণে একটি চ্যালেঞ্জিং রুট, একটা চ্যালেঞ্জিং রাস্তা পের হয়ে আমরা এখন ঝর্ণার খুবই কাছাকাছি আছি। একবারে খাড়া রাস্তা, পরে গেলে মনে করেন একবারে পাহাড়ের নিচে চলে যাবো। আর এক্সট্রিম এক্সট্রিম bandarban অভিযান, এরকম এক্সট্রিম bandarban অভিযান দেখতে চাইলে আপনাদেরকে অবশ্যই পাহাড়ের গহীনে যেতে হবে। সো আমরা প্রায় চলে আসছি জেরিপথের কাছে।
সো ভিউয়ার্স, আমরা ঝর্ণার দ্বিতীয় ধাপ এটা দাদা, দ্বিতীয় ধাপ।
লাভ দেন ভাই, আজকে এখানে ফেলতে মেলতে দুলতে কি এটা ট্রেকিং না হইছে তা না হলে তুলে তো পাওয়া যেত।
ও
নিচে আরেকটা আছে না, ওটা যাবো না।
হুম।
এটা অনেক এক্সট্রিম।
জিরিপথে পা ভিজানো মানেও একটি অন্যরকম শান্তি। তো আমরা এখন জিংসিয়াম সাইতার ট্যুর পথে আছি, খুবই কাছাকাছি আছি আর কি। আপনারা দেখতে থাকুন এস্টিম bandarban অভিযান, কি ভয়ঙ্কর রোড পেরিয়ে আমরা এখন জিংসিয়াম সাইতারের পথে।
সো ভিউয়ার্স, অনেকদিন পরে ঝর্ণাতে পা ভিজালাম, ঝর্ণার পানিতে। সিংজিয়াম স্টেপ নাম্বার টু, সিংজিয়াম সিংজিয়াম ঝর্ণার স্টেপ আছে তিনটা, তার মধ্যে এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, আর প্রথম ধাপে যাব, তৃতীয় ধাপে যাব না, সেটা হচ্ছে অনেক রিস্ক একটা রাস্তা আর কি। তৃতীয় ধাপের যে রুটটা, যে রাস্তাটা। সো ভিউয়ার্স, আমরা এই ঝর্ণাতে আসার পথে কঠিন পথ পাড়ি দিয়ে আসা হয়েছে আর কি, আসা লাগছে আর কি। আর বৃষ্টি পাহাড়ে কম, এই জন্য ঝর্ণার গতি অত একটা নাই আর কি।
হ্যাঁ, বৃষ্টি কম তো সেজন্য বৃষ্টি যখন বেশি হতো পানিটা তখন বৃষ্টি নেই তো।
সো ভিউয়ার্স, ও পুকুরপাড়া অভিযানের দ্বিতীয় ঝর্ণাতে আমরা পা রাখলাম। ফার্স্ট ঝর্ণা ছিল জাদিপাই ঝর্ণা, এখন হচ্ছে সেকেন্ড ঝর্ণা হচ্ছে সিংজিয়াম ঝর্ণা। Wow, what a beautiful. ঝর্ণা মানে শান্তি, ঝর্ণা মানে পছন্দ। এক এক করে আমার টিম মেম্বাররা আসতেছে।
সো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এস্টিম bandarban অভিযান। আমরা এখন আছি জিংসিয়াম সাইতার ঝর্ণার নিচে। জিংসিয়াম সাইতার এটা হচ্ছে টু। আমরা পুকুরপাড়া অভিযানের এটি হচ্ছে দ্বিতীয় ঝর্ণা। ফার্স্ট অফ অল আমরা দ্বিতীয় দিনের সকালে আমরা jadipai jhorna সামিট করি, jadipai jhorna ঘুরে আসি। দেন চতুর্থ দিনে আমরা এখন দুপুরের দিকে বলা চলে, আমরা এখন জিংসিয়াম সাইতার দুইয়ে আছি এখন। দেন একটু পর আমরা আবার যাব ওয়ানে আর কি।
বিষয় হচ্ছে আপনারা কিভাবে জিংসিয়াম সাইতার ঝর্ণা দেখতে আসবেন, কিভাবে আসতে পারেন। সোজা একটা রুট হচ্ছে ঢাকা থেকে রুমা, রুমা হয়ে কেওক্রাডাং হয়ে jadipai para হয়ে পাসিং পাড়া হয়ে লংথাউসি পাড়া হয়ে আপনারা সরাসরি চলে আসতে পারেন রোমানা পাড়াতে। দেন রোমানা পাড়া থেকে একটি গাইড নিয়ে আপনারা চলে যেতে পারেন জিংসিয়াম সাইতার এক দুই তিন দেখার জন্য। কিন্তু কেওক্রাডাং এর পরে আর অনুমতি না থাকার কারণে আপনারা এই রুটটা ইউজ করতে পারবেন না আর কি। দেন আমরা যে রুটটা ইউজ করেছি আর কি, তো আমরা সরাসরি চলে যাই bandarban এ। bandarban থেকে চাঁদের গাড়িতে thanchi তে আসি। thanchi থেকে তমাতুঙ্গি হয়ে, তমাতুঙ্গির পরে অনুমতি নাই, আমরা অনুমতি ছাড়া আমরা তমাতুঙ্গির পরে নেমে যাই বাকলাইপাড়াতে। বাকলাইপাড়া থেকে ট্রেকিং শুরু করি। ফার্স্ট অফ অল প্রথম দিন আমরা আসি জাদিপাই পাড়াতে। জাদিপাই পাড়া থেকে রাত্রি যাপন করে দ্বিতীয় দিন দ্বিতীয় দিন আমরা চলে যাই লংথাউসি পাড়াতে। আর লংথাউসি পাড়া থেকে আমরা রুমানা পাড়া হয়ে দেন আমরা এখন জিংসিয়াম সাইতার ঝর্ণার পথে আছি আর কি। এই রুটটা আমরা ব্যবহার করি আর কি। এই রুটটাতে অনুমতি নাই। দেন এখন তো একেবারেই অনুমতি নাই, যখন ভিডিও এডিট করি এই সময়ে একবার অনুমতি নাই। সো আপনারা খুবই সহজে আসতে পারেন, কিন্তু দ্বিতীয় পথটা হচ্ছে একটু রিস্কি, অনেক কিছু হয়ে যেতে পারে আপনার জীবনের সাথে। এই বিষয় খেয়াল রেখে আপনাদেরকে অবশ্যই আসতে হবে আর কি। সো দেখতে থাকুন জিংসিয়াম সাইতার দুই। আমরা কিছুক্ষণের মধ্যে স্টেপ ওয়ানে আমরা চলে যাব। সো আশা করি আমাদের সাথে থাকুন। সো ভিউয়ার্স, জিংসিয়াম সাইতার স্টেপ টু দেখে এখন আমরা স্টেপ ওয়ানের পথে আছি। স্টেপ ওয়ানের পথে যাওয়ার পথটাও খুবই ডেঞ্জারাস, খুবই চ্যালেঞ্জিং। সো চ্যালেঞ্জিং পথ পেরিয়ে এখন আমরা আছি জিংসিয়াম সাইতার স্টেপ ওয়ানের পথে। সো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন দৃষ্টিনন্দন পাহাড়ি ঝর্ণা। পাহাড়ি ঝর্ণাতে পাও ভিজানো, গোসল করা মানে এক অন্যরকম প্রশান্তি, শান্তি পাওয়া যায়। যে এই ঝর্ণাগুলো হচ্ছে পাহাড়ের গহীনে লুকিয়ে থাকা সৌন্দর্য। এই ঝর্ণাগুলো দেখার সৌভাগ্য সচরাচর সবার হয়ে ওঠে না আর কি। তো একবারে এক্সট্রিম লেভেলের off-trail টেকাররা ছাড়া এই ঝর্ণাগুলো দেখা মোটামুটি সাধারণ পর্যটকের ভাগ্য জোটে না আর কি। সো দেখতে থাকুন এক্সট্রিম bandarban অভিযান। আমরা এখন আছি জিংসিয়াম সাইতার স্টেপ ওয়ানের পথে।
ভিউয়ার্স, জিংসিয়াম সাইতার স্টেপ ওয়ানে যাচ্ছি আমরা। আসেনি ভাই, বেলাত ভাই আসেনি? জিংসিয়াম সাইতার স্টেপ ওয়ানে যাচ্ছি এখন, আর স্টেপ টু শেষ করে আসলাম আর কি। ওই
আপনি যখন পাহাড়ের গহীনে লুকিয়ে থাকা সৌন্দর্য এবং ঝর্ণাগুলো খুবই কাছে একটু দূর থেকে দেখবেন, তখন আপনার মন এমনিতে শীতল হয়ে যাবে ঝর্ণার সাউন্ড শুনে। অনেক দূর থেকে ঝর্ণার আওয়াজ শোনা যায় আর কি। আমরা যখন জিংসিয়াম সাইতার একের দেখা পেলাম দূর থেকে, মোটামুটি অনেক ভালো লেগে গেছে। জিংসিয়াম সাইতার দুই থেকে একের স্টেপটা খুবই সুন্দর। জিংসিয়াম সাইতার স্টেপ থ্রিটা মোটামুটি ঠিক আছে, বাট টুটা খুবই সুন্দর। যদি রুমা হয়ে জিংসিয়াম সাইতার ঝর্ণাতে আসতে চান অবশ্যই আপনারা এই দুই নম্বর স্টেপটা দেখবেন, আশা রাখি আর কি। এটা খুবই সুন্দর একটা স্টেপ। সো আমাদের টিম এখন আছে ঝর্ণার নিচে। সো আমি আস্তে আস্তে যাচ্ছি। সো যেতে যেতে আপনি আপনাদেরকে আরো কিছু গল্প শেয়ার করবো। সো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন দৃষ্টিনন্দন জিংসিয়াম সাইতার স্টেপ টু।
সো ভিউয়ার্স, এটাই হচ্ছে সব থেকে সুন্দর এবং সুন্দর স্টেপটা আর কি। আর আমরা কিছুক্ষণ আগে ছিলাম স্টেপ নাম্বার টুতে, আর এখন আছি স্টেপ নাম্বার ওয়ানে আর কি। আর থ্রিতে যাচ্ছি না, থ্রিটা অনেক কেপিতে ইয়া রিক্সি।
ঝর্ণা সৌন্দর্য কোনো তুলনা নাই। উনি হচ্ছে রোমানাপাড়ার কারবারি দাদা, উনি আমাদেরকে এই ঝর্ণাতে নিয়ে আসছে। আর ঝর্ণার পানিগুলোর প্রবাহগুলা বা ঝিরিপথগুলা দেখতে খুবই ভালো লাগে, খুবই সুন্দর। শুধু ঝর্ণা যে সুন্দর এরকম না, ঝর্ণার পানি যে মুখ দিয়ে বের হয় বা যে দিক দিয়ে বের হয় এই সবগুলা স্টেপই সুন্দর, সামনে ফুটে ওঠে আর সৌন্দর্য ফুটে ওঠে। ঝর্ণাটা খুবই সুন্দর এবং ঝর্ণাটার পানি পড়ার স্টেপগুলো খুবই সুন্দর। আশেপাশে সবুজ প্রকৃতি, ঝিরিপথ মিলে সবকিছু একাকার, মিলেমিশে একাকার সবুজ প্রকৃতি। সো দেখতে থাকুন এক্সট্রিম bandarban অভিযান। আপনারা দেখতেছেন মিশন পুকুরপাড়া অভিযানের সাত নম্বর এপিসোড। আমরা সাত নম্বর এপিসোডে রোমানাপাড়া থেকে যাত্রা শুরু করে জিংসিয়াম সাইতার স্টেপ টু দেখে এখন স্টেপ ওয়ানে আছি। সো আমরা থ্রিতে যাওয়ার প্ল্যানিং নাই। সো দেখতে থাকুন দৃষ্টিনন্দন পাহাড়ি ঝর্ণা, পাহাড়ি লুকিয়ে থাকা ঝর্ণা। সো bandarban এর গহীনে কি পরিমাণ সৌন্দর্য লুকিয়ে আছে, হয়তোবা আপনারা যাতায়াত ব্যবস্থা ভালো না থাকার কারণে এবং সেনাবাহিনীর অনুমতি না থাকার কারণে বা পাহাড়ের অবস্থা ভালো না থাকার কারণে সবাই এই ঝর্ণাগুলো দেখার সুযোগ হয়ে ওঠে না। যদি আপনারা এই দিকে যেতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এ টু জেড তথ্য পেয়ে যাবেন। এবং আপনারা যদি off-trail এ ট্রেক করতে চান এবং পাহাড়ের গহীনের ঝর্ণাগুলো দেখতে চান বা বিস্তারিত এ টু জেড জানতে চান তাহলে আমার ট্রাভেল গ্রুপে জয়েন হয়ে নেবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে এবং আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন যে কোনো বিষয়ে, যে কোনো সমস্যায়। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, সাত নম্বর এপিসোডের একবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা যদি আট নম্বর এপিসোডটি দেখতে চান অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স ফলো রাখবেন। এবং আপনারা সাত নম্বর এপিসোডটি যারা ফুল দেখেছেন, যারা সম্পূর্ণ দেখেছেন, আশা রাখি আপনারা করে আমার পাশে থাকবেন।
জিংসিয়াম ওয়ান টু দেখে আমরা এখন রুমানাপাড়ার দিকে অগ্রসর হচ্ছি। কঠিন এবং ভয়াবহ পথ পাড়ি দিয়ে উপরের দিকে আসছে।
আপনার কি বউকে ধরছে?
হ্যাঁ,
রক্ত ফিরে গেছে ফ্যান।
কই
ওই ফাঁসের ডা, আর ওই ফাঁসের ডা।
নিচে যান। ওরে
খাইয়া সারিয়ে দিছে মনে হয়।
গেছে নি? গেছে গা না আছে?
খাইয়া সারিয়ে দিছে।
দিছে।
আর যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমি দৃষ্টিনন্দন একটি জুম ক্ষেতের পাশে দিয়ে বা জুমঘরের পাশে দিয়ে হেঁটে যাচ্ছি রুমানাপাড়ার দিকে। সো আমাদের সাথেই থাকুন এবং আট নম্বর এপিসোডটি দেখতে ভিডিওটি ডিসক্রিপশন বক্স ফলো রাখুন। আর যারা এখনো ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম এবং ষষ্ঠ এপিসোডটি দেখেননি, এই ডিসক্রিপশন বক্স ফলো রাখুন। সো দেখতে থাকুন মিশন পুকুরপাড়া অভিযান। দেখা হবে ইনশাআল্লাহ আট নম্বর এপিসোডে।
জুম বোর্ডটা ঠিক আছে।
তো ভিউয়ার্স, আমরা এখন রুমানাপাড়ার দিকে অগ্রসর হচ্ছি। জিংসিয়াম সাইতার স্টেপ ওয়ান এবং স্টেপ টু দেখে এখন আমরা আছি রুমানাপাড়ার পথে। দৃষ্টিনন্দন সবুজ প্রকৃতি এবং সবুজ জুমক্ষেত এর পাশ দিয়ে আমরা এখন চলে যাচ্ছি রুমানাপাড়ার দিকে এবং সুন্দর একটি জুমঘর। সো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন এসটি bandarban অভিযান।
মারফা গাছ, মারফা নাই, মারফা গাছ তো দেখা যায়, মারফা তো পাওয়া যায় না।